আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালবেলা কাউসারের নাস্তা খাওয়াইয়া তরি তরকারি কাটতে বসি। আজকে কাউসারের বাবা মেট্রো ট্রেন দেখতে যাবে, তাই বেশি রান্না নাই আজকে, আমি আর আমার মাইয়া খামু, তাই লেগে আর কি হালকা পাতলা কিছু রান্না করতেছি। আজকে ডিম দিয়ে আলু দিয়ে কষাবো, মাংসের মতন আর কি কষিয়ে রান্না করব। আর লাউ ভাজি করব, কাউসারের বাবা যাতে রাত্রে একটু রুটি খাইতে পারে। লাউটা বেশিরভাগই আমরা লাউ আনলে লাউটা কিন্তু কচি পড়ে না। আজকে সামনে একটু ভুঁড়ে খাওয়া দেখলাম, আমি মনে করছি পচা বেরোবো, ও মা এখন দেখতেছি লাউটা না কচি আছে, বাড়তি হয় নাই, কচি আছে। বেশিরভাগ লাউ আনলে লাউটা বাড়তি পড়ে, বিচিগুলো শক্ত পড়ে। আমার লাউয়ের ছিলকা কচিটা ভাজি খাইতে ভাল লাগে, কিন্তু ওই যে বাড়তি থাকে দেখে ভাজি খেতে পারি না। এক হাতে ভিডিও করতেছি, এক হাতে তরি তরকারি কাটাকাটি করতেছি আপনাদের দেখানোর জন্য আর কি। কাউসার তো প্রাইভেটে গেছে, প্রাইভেটে গেলেও কি ভিডিও করতে চায় না, আমি একা একাই করি, একা একাই সবই করি, তা কিন্তু এর জন্য ভিডিও ভালো হয় না, লাফালাফি কাঁপাকাঁপি এরকম হয়। আর এই যে এক হাতে আর লাউটা ছিলতে পারতাছি না, লাউটা রাইখা দিলাম, পরে আমি কেটে কুটে তারপরে ঠিক করে নিব। পরে লাউ আমার অর্ধেক লাউই নিব আর অর্ধেক থাকবো, কারণ তরকারি থাকলে তরকারি নষ্ট হয়ে যায়। সকালবেলা আমরা চা, তারপরে যে মুড়ি, মুয়া, আর একটা রুটি ছিল, রুটি খাইছি, এগুলো আমার নাস্তা সকালবেলা। আমার শাশুড়ি আর কি মুড়ি পাক গুড় দিয়ে পাক দিয়ে মোয়া বানাইতেছিল, মোয়া হয় নাই, ওইগুলো একটু একটু খাইছি। আমি সকালবেলা খাই না বেশ একটা, একটু চা আর একটা বিস্কিট কিংবা একটা রুটি ভিজাই। পরে যে রান্না শুরু করে দিছি, আজকে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। প্রথমে আমি সরিষা তেল দিছি, আমরা সরিষার তেলেরই তরকারি খাই। সরিষার তেলটা আগে দেওয়ার পরে তারপরে যে এলাচ দুইটা, একটু দারচিনি, একটা লবঙ্গ, একটু তেজপাতা তেলের মধ্যে দিয়ে তারপরে পেঁয়াজ দিছি, পেঁয়াজ কাঁচামরিচটা দিছি। সরিষার তেলটা বেশি দিলে একটু গন্ধ হয়, ভাল লাগে না খাইতে, পরিমাণ মতো দিছি আর কি। আর আমার এই কড়াইটাতে রাঁধতে আমার ভাল লাগে। আর আমার হাঁড়ি পাতিল যা এই দেখতেছি সমস্ত আমার শাশুড়ির আগের হাঁড়ি পাতিল, এইগুলা আমাদের কিছু দিছে, আমরা ব্যবহার করতেছি, এগুলা পাল্টাই না। আমার অনেক হাঁড়ি পাতিল আছে, তাও পাল্টাই না। এগুলাতে কাজ করে অনেক শান্তি পাওয়া যায়, রান্না বান্না করতেও ভাল লাগে। এই যে আমার রাজকুমারী সকালবেলা আইসাই বইসা রয়েছে আমার সাথে রাগ কইরা, আঙ্গুল মুখের মধ্যে দিয়া বইসা রয়েছে, আমি ওর সাথে দেখা করি না, কথা কই না দেখে কাজ করতেছিলাম আর কি। চাষতের নামাজ পড়বো তো, তার জন্য তাড়াহুড়া করে রান্না করতেছিলাম। আর টয়লেট ধোয়ার মহিলা আসছিল, এর জন্য সব কিছু একটু গুছিয়ে রাখছি, নইলে টয়লেট ধোয়ার মহিলা আবার এগুলা ধুরে ধুরে সব সরাইবো, তাই আমি সরাই দিচ্ছি। এই যে রাজকুমারী প্রাইভেটের ম্যাম আসছে, তাই চলে গেল। এই যে আমাদের গোডাউন থেকে রান্নাঘর, রান্নাঘর, গোডাউন, রান্নাঘর।
রান্নাঘরটা মাত্র 1.5 হাতের মতন, মানে কোন রকম আমি দাঁড়াইয়া রান্না করি। রান্নাঘরটা অনেক চিপা, অনেক কিছু এলোমেলো করে রাখা। আস্তে আস্তে আমাদেরও হবে বড় সড়ো রান্নাঘর, যাই হোক ভাগ্য আল্লাহ কতকাল বাঁচিয়ে রাখবে জানি না। এই যে আমি একটুটুকু মশলা দিলাম, ধনে গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, একটু সামান্য রসুন, আদা, জিরা, এগুলা, একটু লবণ, শুকনো মরিচের গুঁড়া এগুলা দিলাম। সামান্য এখানে একটু পানি দিব। আর এগুলা দেখারও কিছু নাই, বলার কিছু নাই, এগুলা তো আপনারা পারেন, বলবেন কি এগুলো আমরা পাই না, এগুলো আমাদের প্রতিদিন খাওয়ার জিনিস। কিন্তু আমি এমনি একটু দেখাইতাছি, কারণ একটু ব্লগ যখন করি একটু তো দেখাতে হয়। এই যে সামান্য একটু পানি দিয়ে এখন কষায় নিব। কষে যে আলুগুলা দিয়ে দিচ্ছি, আলুগুলা সিদ্ধ করে রাখছিলাম, আলুগুলা দিয়ে এখন একটু আলুগুলা কষাইবো, কষাইয়া তারপরে এদিক দিয়ে আমার লাউ ভাজি চড়িয়ে দিচ্ছি কাউসারের বাবার জন্য, রাত্রের বেলা রুটি খাইবো। লাউ ভাজিটা আমি সাদা করতে চাইছিলাম, তারপর সামান্য পরিমাণ হলুদ দিছি, কারণ সাদা জিনিসটা কাউসারের বাবা খাইতে পছন্দ করে না। এই যে ডিম দিয়ে দিলাম, তেলে ভেজে রাখছিলাম, ডিমটা আমি দিয়ে আলুর সাথে কষিয়ে নিতেছি। একটু কষিয়ে নিব যাতে একটু কিছু ঢুকে ভিতরে। কষানি হইলে তারপরে একটু ভাজা ভাজা করে কষাইতেছি, যেহেতু আলুটা সিদ্ধ এর জন্য ভাজা ভাজা করে কষাইতেছি যেন সিদ্ধ আলুটার ভিতরে আরও কিছু মশলা ঢুকে। কষানোর পরে যে আমার ভাজিটা হয়ে গেছে। দুই তরকারি একসাথে চড়াইতে গেলে ভেজাল, একটা থেকে আরেকটা দেখা খুব কষ্ট, তারপর একটু ম্যানেজ করতেছি। এরপর একটু পানি দিয়ে দিলাম, আর একটু পানি লাগবো, সিঙ্কে থেকে আর একটু পানি নিতেছি, এইটুকু পানিতে হয় না জানেনি, এক হাতে ভিডিও করে আর এক হাতে কাজ করা খুব একটু হইক। আর একটা কথা, জিরার ফাঁকিটা রান্নার সময় না দিয়া এমনি রান্নার শেষে এই ডিমের জিরার ফাঁকিটা ছিটে দিলে ভালো হয়, ভাজাটা ঘ্রাণ ছুটে। আমার রান্না হয়েছে। এই যে আমার মেয়ের জন্য আমার জন্য ভাত, এক পট চালের ভাত অর্ধেক খাওয়া হয় অর্ধেক থাকেই। আমরা তো এক পট চাইলের আধা পট চাইলের ভাত হইলেই সুন্দর হয়ে যেত, রাঁধতে তো কষ্ট ছোট্ট পাতি হাঁড়িতে। রান্না শেষ, এখন দুপুরবেলা আমি গোসল করে আসছি, যে আমার রাজকুমারী আইছে, বলছি মা পাটা মুইসা আসো, পাটা ভালো করে মুইসা আসে নাই, এখন দেখি পাড়াতে খালি বালু আর বালু, পরে হাত দিয়ে মুছতাছে। আমি বলতাছি যে তোমার না বললাম পাটা মুইসা আসো মামুনি, কষ্ট করে ঘর মুছছি, আজকে খালারে রাখি নাই কে, খালারে দিয়ে শুধু জ্বালানা মুছেছি। ধন্যবাদ সবাই ভিডিওটা দেখার জন্য।